আঠাশে জুলাই আমি নিজেও গ্রেপ্তার হয়েছিলাম। একমাত্র কোনো দোষ নাই, একমাত্র আল্লাহর কোরআনের কথা বলার কারণে, বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, অনেক ব্যথা, অনেক কষ্ট আছে। আচ্ছা বলেন তো, আমাকে কি দেখার পর আপনাদের খুব অপরাধী মনে হচ্ছে? একটু কথা বলবেন, খুব অপরাধী মনে হচ্ছে? আমার ভাইয়েরা, আমাকে যখন গ্রেপ্তার করা হয়, মাঝপথে আমি বাজার থেকে আসতেছিলাম, সাত আট জন লোক আমার সম্মুখে উপস্থিত। আমি বুঝে গেছি যে আজকে আমাকে আর কোনো রেহাই নাই। ওরা আমাকে ধরার পরে আমার হাত থেকে প্রথমে তারা মোবাইল নিয়ে নিয়েছে। মোবাইল নেওয়ার পরে আমার নাম জিজ্ঞেস করছে, আর পাশ থেকে ওনাকে সবাই ওনারা সাত আটজন স্যার স্যার করছেন। উনি আবার কথা বলছেন একজনের সঙ্গে, তো বলছে হ্যাঁ উনি, হ্যাঁ ঠিক আছে, বাপের নাম তো মিলতেছে না, উনি হবেন, এরকম ভাবে কথা বলছে। তো আমাকে ধরার পরে তারা কোনো কথা ছাড়াই আমাকে গাড়িতে উঠালো। গাড়িতে উঠানোর পর আমাকে বলছে, হুজুর দেখেন, আসলে আমরা নিরুপায়, কি করব, আসলে উপর থেকে অর্ডার, আপনি এমন মানুষ যে ঢাকার লোক আপনাকে চিনে, ঢাকার লোক আমাকে চিনে। তো আমি বললাম হ্যাঁ চিনতে পারে, যেহেতু ওয়াজ করি, নেটে ওয়াজ টোয়াজ আছে, দেখতে পারে, চিনতে পারে। তো বলছে আমরাও জানি হুজুর আপনি নির্দোষ, কিন্তু নিরুপায়। আমি বুঝলাম, আমি বললাম যে আপনাদের কত নাটক করার প্রয়োজন নাই, অত নাটকের প্রয়োজনই নাই আপনাদের। বলছে হুজুর চাকরি। আরে মিয়া, আপনার চাকরি মানে আপনি যে অপরাধটা করতেছেন, আমি সহ যত নিরপরাধ আলেমকে আপনার ধরে ধরে নিয়ে গেছেন, এদের বরদোয়ায় আপনার ধ্বংস হয়ে যাবেন। আমাকে থানাতে নেওয়ার পরে ওসি সাহেবের কাছে নিয়ে গেল। ওসি সাহেব জানেই না যে ওরা আমাকে আজকে ধরতে এসেছে। আমি তাদেরকে বললাম যে আমি একটু অসুস্থ, আমাকে দুইটা ওষুধ নিতে হবে। তো বলছে যে আপনাকে ভিতরে ওষুধ দেওয়া হবে। এশার আজান হলো, তা আমি বলতেছি যে আমি একটু অজু করে নিই, এরপরে ঢুকে যাই। আমাকে ছাড়বে না, মানে ওরা যত তাড়াতাড়ি পারে আমাকে লকাবে নিবে, অজু করতে দিল না। আমার সবচাইতে বড় কষ্ট যে আমি এশার সলাত আদায় করব, অজু করতে দিল না। লকাবের ভিতরে বিশ্রী টয়লেট, সেখানে একটা বদনাও নাই।
আপনারা কি এটা মজা মনে করছেন? বদনাও নাই। সেই দিন আমাকে টয়লেটের ওই ট্যাপের পানি দিয়ে অজু করে সালাত আদায় করে আল্লাহকে বলেছিলাম, আল্লাহ হয়তো বা আমি অপরাধী হতে পারি, কিন্তু আজকে বুঝতে পারলাম আল্লামা সাঈদী অপরাধী নয়, মুফতি আমির হামজা অপরাধী নয়। আমার মতো সামান্য একটা সুলভটি আলেমের সঙ্গে তারা যে ব্যবহার করেছে, আল্লাহ তোমার কাছে আমি বিচার দিলাম, যতদিন পর্যন্ত এই আলেমেরা কাঁদবে ততদিন পর্যন্ত পৃথিবীর থেকে তারা লাথি খেয়ে বিদায় হয়ে যাওয়া, বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, সেই দিন পর্যন্ত আমাকেও ছাড়ে নাই। অপরাধটা কি? অপরাধ হলো একটাই, আল্লাহ পাক বলছেন ওমা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। আল্লাহু আকবার বলেন। একটাই অপরাধ যে আমরা এই কোরআনের কথা বলি, ঠিক কিনা বলেন? এই কোরআনের কথা বলা ছাড়া অন্য কোনো অপরাধ আলেম ওলামার নাই। দেখেছেন কোন আলেম চুরি করেছে, দুর্নীতিবাজ, টাকা মেরেছে, দেখেছেন আপনারা? পাবেন না ইনশাল্লাহ।